তো গাইস, আজকে সকাল সকাল ছাদে চলে এসেছি পারুলের কি অবস্থা দেখার জন্য। আর এসেই কবুতর ধরার একটা সুখবর পেলাম, ওই যে দেখেন ডিমের খোসা। তো এখন চলে আসছি পারুলের কাছে, পারুলের কি অবস্থা দেখার জন্য। পারুলের খাঁচিটা সরাইয়ে দিছি, এই যে একটা বাচ্চা বের হইতে পারতেছে না, তো একে সিজার করে বের করতে হবে। একে সিজার করা শুরু করে দিলাম। এই যে ডিমের খোসাগুলো আস্তে আস্তে সরাই দিচ্ছি, যেদিক দিয়ে ব্লাড আসবে ওদিক দিয়ে আর খুমটানো যাবে না। তো ডিমটা অলমোস্ট শুকিয়ে গেছে পানিটা, তাই আমি আস্তে আস্তে খুলে দিচ্ছি। কিছু বাচ্চা এরকম দুর্বল হয়, তাই চেষ্টা করবেন একটু হেল্প করে এভাবে খুলে দিতে চারপাশ থেকে, তাহলে ওরা ইজিলি বের হয়ে যেতে পারে, নয়তো বাচ্চাটা এভাবে কিছুক্ষণ পর মারা যাবে যদি বের হইতে না পারে। তো আমি খুব সাবধানের সাথে পর্দাগুলো ছিঁড়ছিলাম। যদি ব্লাড আসে তাহলে ছিঁড়া আমি অফ করে দিব, তার মানে আরও সময় নেবে ব্লাডটা অবজার্ভ করতে। তো এর কোনো ব্লাড আসছিল না। এই যে বাচ্চাটা সুন্দর করে আমি খুলে দিয়েছি, এখন কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ এ বের হয়ে যাবে। এই যে এটাও একটা গলা ছিলা বাচ্চা, তাও কালা বাচ্চা। তো এটা রেখে চলে আসলাম কবুতরের সেট আপে কী অবস্থা। এই যে আমার তসরা নটটা, পানি টানি সব আছে। এই যে ডিমের খোসা, তার মানে বাচ্চা বের হয়ে গেছে। দেখবো এখন কয়টা ডিমের খোসা ফেলেছে এরা। এখানে একটা আছে, আর এই যে ভিতরে, তার মানে দুইটা বাচ্চাই বের হয়ে গেছে। এটা অবশ্যই সিলভারের হওয়ার কথা। এই যে সিলভারের মা বাবা দোনোটা দাঁড়িয়ে আছে এখানে। আর এই যে ওদের প্রতিবেশী, কালা প্রতিবেশী, কালা না, ওর কালারটা নীল। তো এই যে ওই যে বাচ্চা দেখা যাচ্ছে, দুইটা বাচ্চাই বের হয়েছে। তো আমি আগে ওকে সরিয়ে দিব, নয়তো এ বেশি ফালাফালি করবে। এটা ফিমেলটা বসা আছে, তো ওকে এখন সরাই দিব। এই যে দুইটা বাচ্চাই খুব সুন্দরভাবে বের হয়ে গেছে, দুইটা বাচ্চাই সুস্থ আছে। যাক আলহামদুলিল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এই যে আমার মাদিটা, আর ওদের ডিমটাও ফুটে যাবে, ওদের ডিমটা 2-3 দিন পর ফুটবে। এরা ওদের 2-3 দিন পর ডিম দিয়েছিল। তো আমি এখন সরে যাব। এই যে যে বাচ্চাটাকে বের করেছিলাম, এই বাচ্চাটা কিছুক্ষণ পরে এই যে একদম বের হয়ে শুকাই গেছে।
এই যে পারুল, তো পারুলের নিচে এখন রেখে দিব, বেশি হাতাহাতি করবো না আর। খাবার পানি সব কিছু দিয়ে রাখছি। তো বেগুন গাছগুলো আজকে গতকালকে পটিং করেছিলাম, তো আর ভিডিও করা হয়নি, এখন দেখিয়ে দিচ্ছি। এই যে বেগুন গাছের নিচের যে ডালপালা ছিল এগুলো সব কেটে দিয়েছি যাতে গাছটা আরও বড় হয় তাড়াতাড়ি। আর পাশে কিছু পাট শাক লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার মালবেরি গাছ, মালবেরির নিচেও শাকের জন্য কিছু পাট শাক লাগিয়ে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে মানকচু। আর এই যে এখানে হচ্ছে আরেকটা বেগুনের গাছ। তো বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।